প্রধান বিচারপতি ভারতের কি করছেন?
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি সুপ্রিম কোর্টে আমরা এক প্রকার একটি কথা বলতে গেলে বা একটা বাক্যে বলতে গেলে আমরা প্রতারিত হয়েছি। We are being robbed by the honourable Supreme Court. কেন না একটা মামলাকে যেখানে তেরো বার আটকে রাখা হয়েছে, কিসের স্বার্থে, কার স্বার্থে, কার প্রয়োজনীয়তার এত অত্যাধিক গুরুত্ব দিচ্ছে, সেটা কিন্তু আমরা বোধ করি বুঝে উঠতে পারছি না। একটা মামলা যেটা স্পেশাল লিভ পিটিশন আমরা করিনি, DA আন্দোলনকারীরা করেনি, DA আন্দোলনকারীরা ট্রাইব্যুনালে অ্যাপ্লাই করেছে, ট্রাইব্যুনাল ছাড়পত্র দিয়েছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ছাড়পত্র দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আপনাদের DA আন্দোলন সম্পূর্ণ বৈধ এবং গভর্নমেন্ট মাফিক All India Consumer Price Index মতো আপনারা অবশ্যই DA দাবি করতে পারেন। যে দাবিটাকে সরকার কাউন্টার করে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্টের জায়গার আগে আমরা সবাই জানি যে একটা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চে পাস হয়েছে, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চও বলে দিচ্ছে হ্যাঁ এটা সম্পূর্ণ যুক্তিযুক্ত, একটা DA আন্দোলনকারীরা অবশ্যই DA পাবে, তাদের একটা নৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকারও বটে, কারণ যেহেতু অল ইন্ডিয়া প্রাইস কনজিউমার মানে কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী তাদের দাবিটা যথোপযুক্ত। তারপর দেখলাম যে সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে এবং তার পরবর্তীকালে ওয়ান থার্টি সেভেন কি ওয়ান সিক্সটি সেভেন ধারাকে হাতিয়ার করে গভর্নমেন্ট রিভিউ পিটিশান করে এবং সেই রিভিউ পিটিশানেও কিন্তু হাইকোর্ট থেকে আমাদের বলে দেওয়া হয় যে আমাদের সম্পূর্ণ আন্দোলন বৈধ। তারপরে সরকার তেসরা নভেম্বর দু হাজার বাইশ এসএলপি বা স্পেশাল লিভ পিটিশান করে। তারপর থেকে আমরা ঝুলে আছি এই ব্যাপারে যে আজকে হবে, এখন মোশান হিয়ারিং শুরু হয়নি। কিন্তু সবচেয়ে অবাক করা কাণ্ড যে আমরা দেখলাম যে রাজ্যপাল অবমাননা মামলায় একদিনের মধ্যে সুপ্রিম কোর্ট সেই মামলাটাকে রিসিভ করলো এবং সঙ্গে সঙ্গে কেন্দ্রকে নোটিশ পাঠালো এবং রাজ্যকেও নোটিশ পাঠালো। অথচ আমাদের ব্যাপারটা দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর থেকে আজ পর্যন্ত মোশান হিয়ারিং হলো না। কেন হলো না, কী কারণে হলো না, এই সমস্ত কিছু চাল ধরতে পেরে গেছেন প্রাক্তন বিচারপতি। আসুন আমরা প্রাক্তন বিচারপতি কে বা কেন তিনি এই সমস্ত চাল ধরতে পেরে গেছেন, আগে ওনার বক্তব্য আমরা মন দিয়ে শুনি, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
এখন এই যে এইসব আদেশ হচ্ছে, হঠাৎ হঠাৎ গেলেই স্টে হয়ে যাচ্ছে, তারা মামলা করলেই পরের দিন শুনানি হয়ে যাচ্ছে, সকালে মামলা করলে বিকেলে শুনানি হয়ে যাচ্ছে, আর অন্যান্য অন্যান্য দরিদ্রদের মামলা দিনের পর দিন বসে থাকছে। প্রধান বিচারপতি ভারতের কি করছেন?
কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না, কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, কিভাবে হয়ে যায়? আমার প্রশ্ন, বিচার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কি অবস্থায় রেখে যাচ্ছেন?
হ্যাঁ,
তিনি তো দিনের পর দিন মামলা ফেলে রাখছেন। এই প্রশ্ন আজকে আমাকে করতে হচ্ছে ভারতের নাগরিক হিসেবে, এবং আমি এই প্রশ্ন উপযুক্ত জায়গায় তুলব।
বাংলা থেকে মামলা গেলে এত আতঙ্ক কি আছে আমি জিজ্ঞাসা করছি, জনস্বার্থ মামলা
আতঙ্কটা কার? আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে বিচারপতিদের আতঙ্ক, মাঝে মাঝে মনে হচ্ছে।
মানে না দেখে।
এইসব কি হচ্ছে?
হ্যাঁ,
বিচার ব্যবস্থার উপর কি আস্থা বাড়ছে এতে? বিচার ব্যবস্থার দিন দিনের পর দিন DA মামলা ফেলে রাখা হচ্ছে কেন?
না আমি বলছি হাইকোর্টে গেলে এত যত্ন সহকারে দেখলেও, এত সহানুভূতির সাথে দেখলেও সুপ্রিম কোর্টে গিয়ে কি হচ্ছে মানে আমি বুঝতে পারছি
আমিও তো বুঝতে পারছি না, আমিও তো বুঝতে পারছি না।
মানে সুপ্রিম কোর্টে একটা খেলা চলছে মনে হচ্ছে। কার্যকাল
কালকে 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 বাদল সরকারের একটা নাটক পড়ছিলাম, তার প্রথম দৃশ্যেই আছে একজন মাসিমা, তিনি এসে ইন্দ্রজিৎকে বলছেন যে এইসব কি ঘটছে আমি কিছুই বুঝতে পারছি না, বলে নাট্যকার ব্র্যাকেটে নোট দিয়েছেন যে মাসিমাদের এইটাই অভ্যেস যে তারা কিছু বুঝতে পারেন না। তো আমিও সেরকম এক মাসিমা হয়ে গেছি যে আমি কিছু বুঝতেই পারছি না যে সুপ্রিম কোর্টে কি ঘটছে। আইন হচ্ছে আইনের বিচার ব্যবস্থার সুনামে কালি ছিটছে না, ছিটচ্ছে না এইসব কাজ।
বলছি আপনারা হাইকোর্টে এত তৎপর, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে সুপ্রিম কোর্ট এই বললো, সুপ্রিম কোর্ট ওই বললো, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বারবার।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে মুখে আইন বানান, মুখে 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 আইন বানান, বলেন যে বিজেপির কোর্ট অমুক তমুক, তারপরেও তিনি ছাড়া পেয়ে যান, কেউ কিছু বলে না, হাইকোর্ট বিজেপির কোর্ট।
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টটা বিজেপির কোর্ট।
আর তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে যখন উনি একটা স্টে অর্ডার পাচ্ছেন, তখন তাহলে কি সুপ্রিম কোর্টটা ওনার তৃণমূলের কোর্ট? এই কথা বলতে হবে। উনি বলুন না, ক্ষমতা থাকলে।
আমরা শুনলাম, বুঝতে পারলাম। অর্থাৎ যিনি বিচক্ষণ, যিনার ফার রিচিং থট আছে, সুদূর প্রসারী চিন্তা আছে, তিনি ব্যাপারটা ভালো করে বুঝতে পেরেছেন। এই যে সুপ্রিম কোর্টের আমাদের প্রতি বঞ্চনা, হ্যাঁ ঠিক বলবো, এই এই কথাটাই আমরা ব্যবহার করব। হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মানুষ যায় বিচার পাওয়ার জন্য, কিন্তু আমরা প্রতারিত, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। কোনো মামলা এ পর্যন্ত এমন নেই যেটুকু আমাদের জানা পরিচিতর মধ্যে যে তেরো বার মামলাটাকে আটকে রাখা হয়েছে, মোশন হেয়ারিং করা হয়নি। এটা একটা নিঃসন্দেহে দুঃখের এবং যন্ত্রণার। আমরা সবসময় বলে থাকি যে শেষ অবস্থা আমাদের সুপ্রিম কোর্ট, শেষ অবস্থা আমাদের হাইকোর্ট, কিন্তু সেটা কি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে? জানি না কেন আমাদের সঙ্গে এরকমভাবে আচরণ করছে সুপ্রিম কোর্ট, সেটা সেটা আমরা বুঝে উঠতে পারছি না। এবং সবচেয়ে বড় ব্যাপার, জুলাই মাসে পনেরোই জুলাই মামলাটা হয়েছে, তার পরবর্তী শুনানির ডেট রাখা হয়েছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রায় ছ মাস, একশো সত্তর দিনেরও বেশি দিন পরে হিয়ারিং। এটা কার স্বার্থে করা হচ্ছে জানি না। যেখানে রক্ষা কবচ মামলায় পশ্চিমবঙ্গের কোনো না কোনো একজন ব্যক্তির রাতে রাত সুপ্রিম কোর্ট খুলে দেওয়া হয়, রাতের বেলা শুনানি শুরু হয়ে যায়, কয়েক ঘন্টার মধ্যে শুনানি শুরু হয়ে যায় এবং তিনি রক্ষা কবচ পেয়ে যান। বা রাজ্যপাল অবমাননা মামলায় কয়েক ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসে কেন্দ্রকে নোটিশ পাঠায়, রাজ্যকে নোটিশ পাঠায়। সেখানে এরকম একটা ব্যাপার কেন আমাদের গ্রহণ করা হচ্ছে না বা আমাদের অন্যায়টা কোথায় সেটা আমরা বুঝে উঠতে পারছি না। নিশ্চয়ই আমরা দেখেছি যে এর আগেও এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন এসেছে, অর্থাৎ অভিষেক মনু সিংভিজি বরাবরই একটা কথা বলে এটাই কিন্তু আটকে দিচ্ছে, extensive hearing, extensive hearing, extensive hearing. এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, বিরোধী পক্ষের উকিল বা রাজ্যের উকিল তিনি নানা রকমভাবে ফন্দি করে রাজ্যের পক্ষে থাকবেন, এটা স্বাভাবিক। রাজ্যের যেহেতু তাকে নিয়োগ করেছেন, তিনি জাগলারি অফ ওয়ার্ডস প্লিডিং করে তিনি যে স্টেট গভর্নমেন্টের পক্ষে থাকবেন এটা তো স্বাভাবিক। অভিষেক মনু সিংভিজি তিনি তার নিজের ডিউটি করছেন, কিন্তু বিচারকরা কেন বুঝতে পারছেন না? যখন আমাদের সিনিয়র অ্যাডভোকেটস রাউফ রহিম বলছেন, আমাদের সিনিয়র অ্যাডভোকেটস পাটোয়ালি সাহেব বলছেন, পাটোয়ারি সাহেব বলছেন, আমাদের সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু বলছেন যে এই ব্যাপারটা আমাদেরকে আট দশ মিনিট সময় দেওয়া হোক, তখন কেন যে আমাদেরকে সময় দেওয়া হচ্ছে না, বা মানে এর পেছনে কলকাঠি কে নাড়ছে বা কে মানে এই সমস্ত কাজগুলো করছে আমরা কিন্তু বুঝে উঠতে পারছি না। যাই হোক, সুপ্রিম কোর্টের প্রতি আমাদের রাগ অভিমান থাকতে পারে, কিন্তু তবুও আমার মাথা নিচু করে, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এই নীতি নিয়ে, এই মান্যতা দিয়ে আমাদেরকে সুপ্রিম কোর্টের প্রতি সহানুভূতিশীল এবং শ্রদ্ধাপরায়ণ থাকতেই হবে, এবং যেটা ছাড়া আমাদের কাছে এই মুহূর্তে আর কোনো উপায় নেই। ভালো থাকুন। এর পরবর্তী আপডেট আমি চ্যানেলের থ্রুতে কনভে করব। Have a good day. Thanks.